আরও এক ক্রিকেটারকে আমন্ত্রণ, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় নিমন্ত্রণ জানানো হলো কাকে? সচিন তেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলির পর মিতালি রাজ চতুর্থ ক্রিকেটার হিসেবে আমন্ত্রিত হলেন অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে। বৃহস্পতিবার শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রতিনিধিরা তার মায়ের হাতে আমন্ত্রণপত্র তুলে দিয়েছেন। প্রথম মহিলা ক্রিকেটার হিসাবে আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আমন্ত্রণ পেলেন মিতালি। সমাজ মাধ্যমে আমন্ত্রণ পাওয়ার কথা জানিয়েছেন মিতালি নিজেই। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রতিনিধিরা যখন গিয়েছিলেন তখন বাড়িতে ছিলেন না মিতালি। তার মায়ের হাতে আমন্ত্রণপত্র দিয়ে এসেছেন তারা। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উচ্ছ্বাসিত ভারতীয় ক্রিকেট মহিলা দলের প্রাক্তন অধিনায়ক। তিনি লিখেছেন, অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা মঙ্গলবিধির আমন্ত্রণ পেয়ে নিজেকে আশীর্বাদ ধন্য মনে হচ্ছে। আমার হয়ে মা আমন্ত্রণপত্র গ্রহণ করেছেন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে ৬,০০০-এরও বেশি মানুষকে আমন্ত্রণ জানানো হচ্ছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের পক্ষ থেকে। 23শে জানুয়ারি থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে নবনির্মিত রাম মন্দির। অমিতাভ বচ্চন সহ বলিউডের অভিনেতারা অনেকেই রয়েছেন আমন্ত্রিতের তালিকায়। আপনাদের কি মনে হয় রাম মন্দিরকে কেন্দ্র করে ভারতের অর্থনীতি কতটা আগে এগোবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।